বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আচ্ছা, সারাদিন বাড়ি ছিলাম না, এক জায়গায় গেছিলাম, বলতে পারো একটা ঢিলে দুটো কাজ করে এসেছি। সমস্তটা আমার ব্লগিং চ্যানেলে তোমরা দেখতে পাবে। যারা যারা ব্লগ দেখতে পছন্দ করো, আমাকে এই চ্যানেলে দেখার সাথে সাথে আমার ব্লগিং চ্যানেলটাতেও তোমরা ভিডিও দেখো, তাতে আমিও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমার ব্লগিং চ্যানেলে কালকে তোমরা খুব সুন্দর একটা ভিডিও পাবে অবশ্যই, যে কোথায় গেছিলাম, সারাদিন কোথায় টাইম স্পেন্ড করেছি, কি কাজে গেছি, সমস্তটা পাবে। বাই the way, আমার ব্লগিং চ্যানেলের নাম তন্দাস ফ্যামিলি, যারা যারা পছন্দ করো তারা তারা অবশ্যই দেখবে। শুধু তাই না, এবার তোমাদের কালকে যে ভিডিওটা যাবে সেটা তো খুবই ভালো একটা ভিডিও যাবে, এবং তারপরের দিনের ভিডিওটাও মানে একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, সেটাও তোমাদের বলে রাখলাম এই চ্যানেলে। চলো আর এর বেশি কিছু বলবো না, এইসব সারপ্রাইজগুলো পাওয়ার জন্য আমার ব্লগিং চ্যানেলটা তোমাদের দেখতে হবে। তো এখানে যেই টপিকে কথা বলবো, সবার প্রথমে বলি যে তোমরা, আমি ভিডিও ছাড়লেই তোমরা বলো এই তো আবার protibaditandra দিদিভাই চলে এসেছে, খুব ভালো লাগছে, good good girl, good job, এইভাবে ভিডিও দেবে। হ্যাঁ, আজকে থেকে কথা দিচ্ছি যে এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আসবে। বুঝতেই পারছো, কপালের টিপ থেকে মন্দির থেকে এসেছি, মন্দিরেও গেছিলাম, হ্যাঁ এটাও বুঝতে পারছো, কথাও দিয়ে দিচ্ছি আজকে মন্দির থেকে এসে তোমাদের কথা দিচ্ছি, এই চ্যানেলে রেগুলার ভিডিও আসবে। যারা পছন্দ করো তারা অবশ্যই দেখবে, আর যারা নতুন আছো তারাও অবশ্যই যদি ভালো লাগে আমার এই চ্যানেলের ভিডিও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। তো চলো শুরু করি এবার। আজকে সারাদিন অনেক কিছু অবজার্ভ করলাম, সময় ছিল না, যতটুকু সময় পেয়েছি তার মাঝখানে মাঝখানে অনেকের ভিডিও দেখেছি, অনেক কিছু অবজার্ভ করেছি। তো তোমরা সবাই জানো যে গতকাল কি হয়েছিল, যে সন্দীপকে কিভাবে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল, একটা বড় ষড়যন্ত্র করা হচ্ছিল। কিভাবে অন্যের ভয়েস সন্দীপের ভয়েস বলে চালনা করে সন্দীপকে সবার সামনে খারাপ অপদস্থ করার চেষ্টা করা হয়েছিল। এটার মধ্যে কি আছে? হ্যাঁ, এটার মধ্যে আছে কেতাকুরাণী 1 নম্বর, 2 নম্বর ঘুটকাখোর, দাঁত ফাঁকা ঘুটকাখোর, আর 3 নম্বর আছে কে? হ্যাঁ, এই মোস্ট পপুলার ডাইনি, দালাল, বেবুসে, 33 ভাতারি, হ্যাঁ 43 ভাতারি, তারপরে হচ্ছে মোয়ে মোয়ে মামি মোয়ে মোয়ে, যা বলবে তাতেই কম বলা হবে। এই সমস্ত কিছু নাম থেকেও যদি কোনো খারাপ নাম হয় ওর। বাইরে একটা কথা বলি, আমার কমেন্ট সেকশানে সত্যি তোমাদেরকে যত ধন্যবাদ দেবো, যত ভালোবাসা দেবো, তত কম দেওয়া হবে যে তোমরা আমার জন্য এইভাবে কমেন্ট সেকশনেও ফাইট করছো। একজন মানে কালা মুখ কালা বান্দরমুখী, যেটাকে তার মুখই দেখাতে পারে না, একটা কালা থোবড়া দিয়ে রেখেছে তার লোগোতে, তো কারণ ওইসব জায়গা থেকে কাজ করে তো, তাই নিজের থোবড়াটা দেখাতে পারে না মানুষের সামনে, বুঝতে পারছো? তো সে কমেন্টস করেছে, আমি এই যে ডাইনি নামটা দিয়েছি সেটা মানে সেটা নিয়ে কেস করা যাবে, ব্লা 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 অনেক কিছু বলেছে। তো সেখানে আমার দিদিভাইরা সেটা ফাইট করেছে এবং একজন দিদিভাই বলেছে যে তুমি কি করে জানলে যে নামটা তাকেই দিয়েছে, মানে সে ডাইনির মতন কাজ করেছে তাই ডাইনি নাম দিয়েছে। এক্স্যাক্টলি। আসলে কি বলতো, এরা ঠিক জানে, একটা কথা আছে না দিদিভাই, যে পড়ল কথা হাটের মাঝে যার কথা তার কানে বাজে, ঠিক তেমনি। মানে আমি কিন্তু কাউকে বলিনি, হ্যাঁ, মানে আমি যাকে বলেছি তার গায়েটা ঠিক লেগে যাবে আর তার চেলা চামুন্ডা লেগে যাবে, বুঝতে পারছো? মানে সে যে এই নামটা একদম প্রপার, মানে তার যে নামের, তার যে চরিত্রের সাথে নামটা একদম প্রপার, তারাও সেটাকে মানে বোঝে, ভাবে যে না, এই নামটা তার জন্য একদম প্রপার, তাই তো তাদের গায়ে লেগে যায়, তাই না? তো শোন, তোদের বলছি, তোরা হাগলাতে থাক, তোরা যত পারিস এখানে বমি পটি করে যা, বুঝতে পারছিস? সেগুলোকে সাফ করার জন্য কি বলতো, আমার কমেন্ট সেকশনের আমার কমেন্টস এবং আমার প্রিয় মানুষগুলোর কমেন্টসই তোদের মুখে শটাং শটাং জুতোর বাড়ি দেবে, বুঝতে পারলি? তো এবার বলি যে এরা তো রয়েইছে। এবার আজকে সন্দীপকে এত মানুষ ভালোবাসতে দেখে তারা নিজেরা মানে এই সন্দীপকে আর নিচে নামাতে পারছে না, তাই তাকে কিভাবে এন তেন প্রকারণে তারা তাকে শেষ করার চেষ্টা করবে, চেষ্টা করছে। আজকে যখন নাকি প্রথমে এই সন্দীপের কেসটা এই সোশ্যাল মিডিয়ার সামনে আসলো, তখন কিন্তু আমরা এই কেতাকুরানীকে বাহবা দিচ্ছিলাম এবং সন্দীপকে কিন্তু আমরা যা নয় তাই বলে সবাই অ্যাটাক করেছিলাম। তারপরে যখন আমরা জিনিসটা বুঝলাম, তখন কিন্তু আমরা আবার সন্দীপের ফলে চলে আসলাম। কথা আছে না, সত্যের জয় সর্বদাই। এই জিনিসটা আবারও কিছু কিছু মানুষ সন্দীপকে ভুল বোঝার চেষ্টা করতে করতে আবার কিন্তু তারা বুঝতে পেরেছে না, এটা সন্দীপ হতে পারে না। কারণ কি বললাম, সত্যের জয় সর্বদাই। আজকে যতই যে নোংরামি করুক না কেন, সে যে কোনোদিনও জয়ী হবে না, সেটা বারংবার প্রমাণিত হয়ে যাচ্ছে। আজকে এই কেতাকুরাণী কতটা একটা নোংরা মেয়ে ছেলে, যাকে এই নোংরা কিছু নর্দমার কীট জাতীয় মহিলা বলো, মহিলা নামে কলঙ্ক, তারাই সাপোর্ট করছে। আজকে ও নিজেকে নিজে বড় ইউটিউবার ভাবে, সেই একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে ও কি বার্তা দিচ্ছে মানুষের সামনে, যে একজনের হাজবেন্ড থাকা সত্ত্বেও আবার আরেকজনের সাথে, পরপুরুষের সাথে সে কি করবে, নোংরামি করবে, তার সাথে ঘুরতে যাবে, তার সাথে শোয়া বসা ওঠা সব কিছু করবে, কিন্তু তাকে কেউ কিছু বলতে পারবে না। তার নিজের সন্তান থাকা সত্ত্বেও তার সন্তানের প্রতি তার না মায়া, না কোনো মানে তাকে দেখার ইচ্ছা, কোনো কিছু থাকবে না, সে নচল্লাপনা করবে। তার নিজের বডি, তার নিজের সৌন্দর্যটাকে ধরে রাখার জন্য সে এক্সারসাইজ করবে, কারণ অনেক কিছু তো অসুবিধা হয়ে যাবে, তো অনেক কিছু তো অসুবিধা হয়ে যাবে, কারণ এই যে চলতে বসতে উঠতে, হ্যাঁ, খুব অসুবিধা হয়ে যাবে। আজকে সে নোংরামি করছে, সে অন্য পরপুরুষের সাথে বাইকে করে সে কি করছে, হ্যাঁ, সে বিয়ে বাড়ি যাচ্ছে, সে এই শুধু বিয়ে বাড়ি যেগুলো দেখাচ্ছে দেখাচ্ছে, যেগুলো দেখাচ্ছে না আজকে তার বাবা মায়ের মানে কতটা নোংরা, তার বাবা মা, তার বাবা মার শিক্ষা, তার বাবা মা এই মেসেজটাই দিচ্ছে তার ঘরের বউকে আহ্লাদ দিয়ে, এবং যেই আহ্লাদটা ক্যামেরাবন্দি করে তার এই গুণধর মেয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে যে দেখো বৌমাকে কাজল পরিয়ে দিচ্ছে, দেখো বৌমাকে জামা প্যান্ট এনে দিচ্ছে, দেখো বৌমাকে সোনার জিনিস এনে দিচ্ছে, দেখো বৌমা জন্মদিনে এইটা বানাচ্ছে ওইটা বানাচ্ছে। কোন দিন দেখা যাবে যে এই বউই আবার পরকিয়া করে এসে বলবে দেখো আমি পরকিয়া করেছি, আর সেই সময় সেটাও সোশ্যাল মিডিয়ায় দেখাবে, দেখো বৌমা পরকিয়া করেছে আর শাশুড়ি সেই পরকিয়াকে মানে নিজের ঘরে সম্বোধন জানানোর জন্য তুলে নিয়ে আসছে, তাই না? এগুলো দেখতেও তো আমাদের বাকি আছে, তাই না? আজকে এই নোংরা মেয়ে ছেলে এই বার্তাটা দিচ্ছে এবং তার মা বাবা এই বার্তাই দিচ্ছে, বউ যতই নোংরামি করুক না কেন শ্বশুরবাড়ির লোক তাকে মেনে নিবে, তাই নয় কি? তাকে মাথায় করে রাখবে। আজকে আমরা এই ক্যাতাকুরানির প্রথম থেকে ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতেই পারবে যে তাদের সাথে শাশুড়ি এবং বৌমার কি সুন্দর বন্ডিং, তাদের একসাথে চ্যালেঞ্জ ভিডিও, তাদের একসাথে খুনসুটি, কত কিছু আছে, তাদের দেখে কিন্তু কেউ কোনোদিনও বলতে পারবে না। আজকে এই নোংরামিগুলো করার পর যখন নাকি সন্দীপ ধরে ফেলেছিল তাদের নোংরামি, তখন এই কেতাকুরানি কি বলেছিল? আমার ভুল হয়ে গেছে, আমি আর করব না। কারণ কেতাকুরানি জানে যে ওর ভুল হয়ে গেছে, ও ভুল কাজ করেছে। তুমি আস্তে কথা বলো, মা জেনে যাবে। মনে আছে ভয়েসগুলো? আজকে যদি তারা খারাপ হতো, যদি সন্দীপ ওরা খারাপ হতো, তাহলে ও যে ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও, আর হবে না, সংসার করব, এগুলোও বলতো না, এগুলোও বলতো না। আজকে কিছু নোংরা মানে এই নর্দমার কীট জাতীয়, ডাইনি জাতীয়, ঘোড়ামুখী জাতীয়, বেবুসে জাতীয়, তেত্রিশ ভাতারি ময়ে ময়ে তার নাম যত দেবে তত 108টা শকুন মরলে এরকম একটা অসভ্য জানোয়ার মেয়ে জাতির কলঙ্ক ডাইনির জন্ম হয়। সে বলছে যে ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আজকে সন্দীপকে যা নয় তাই বলে আসছে। আজকে ওরা যদি খারাপই হতো তাহলে সেই মুহূর্তে সে ক্ষমা চাইতো না, সেই মুহূর্তে সে সংসার করতে আর চাইতো না। কারণ এই দামড়ি, এই ক্যাতাকুরানি যখন বুঝে গেছে যে না, আমাকে এই সভ্য ভদ্র বাড়ির যা মানে আমার হাজবেন্ড এবং আমার শাশুড়ি মা আমাকে মানবে না, তখন ওই নাটকটা করেছে। নাটকটা করেছে যে মেনে নিল না, এবার নাটক করি, এবার চলো এদের নামে নিন্দা করি। না হলে যদি এতগুলো বছর ধরে ওকে অশান্তি করতো, এতগুলো বছর ধরে ওকে যে টর্চার করতো, তাহলে কোনো মেয়ে বলতো না আমার ভুল হয়ে গেছে, আমাকে সংসার করব, কোনো দিন বলতো না। এটা তোমরা একবার ভেবে দেখো যে এই যে সেদিনকে যে ভয়েস রিভিলটা, যে ভয়েসটা রিভিল হয়েছে, সেইখানে ওর যে কথোপকথনটা রয়েছে সেখানে তোমাদের দেখে একটুখানি মনে হলো যে আজকে ওরা টর্চার করছে বলে ও বাড়ি থেকে বেরিয়ে যেতে মানে চাইছে।
কখনোই না। আজকে যখন দেখলো যে আমার নোংরামিটা সবার সামনে ধরা পড়ে গেছে, আমার শ্বশুরবাড়ির সবার সামনে ধরা পড়ে গেছে, এবং পাড়াগায় আজকে জানো যারা গ্রাম অঞ্চলে থাকো বা যারা গ্রাম অঞ্চলের সম্পর্কে একটু জানো তারা কিন্তু জানো যে আজকে একটা গ্রাম অঞ্চলে কোনো কথা যদি রটে না, সেটা মানে পাশাপাশি গ্রামগুলোতেও ছড়িয়ে যায়। আচ্ছা, সে যখন বুঝতে পেরেছে এবার আমার আর এই বাড়িতে থাকার মতো নয়, কারণ আমি আর মুখ দেখাতে পারবো না, তখনই রাত্রেবেলা ওই সমস্ত কিছু গুটিয়ে সে বাড়ি থেকে চলে গেছে। যার মা নাকি দুদিন আগ পর্যন্ত হ্যাঁ তাকে তার পুরো পঞ্চায়েতের সামনে হাত জোর করে ক্ষমা চেয়ে গেছে, যার দাদা নাকি এই ঝামেলার পরেও তার বোনের শ্বশুরবাড়িতে এসে সমস্ত কিছু মিটমাট করার চেষ্টা করেছে। তোমাদের মনে হয় যে এতগুলো বছর টর্চার করার পর সেই মেয়েকে এইভাবে হাত পায়ে ধরে তার শ্বশুরবাড়িতে যে তার বোনকে মানিয়ে নেওয়ার জন্য তারা আসবে? কখনোই না, কখনোই না। যখন নাকি তারা বুঝে গেছে যে না, এই শ্বশুরবাড়ির মেয়েকে মানে শ্বশুরবাড়িতে লোক আর আমার মেয়েকে মানবে না, তখন তারা এই গেমটা শুরু করে, চলো তাদের নামে এবার বদনাম করা শুরু করি। কিন্তু পাড়ার লোক আছে, বলে না, দর্শক এবং ভিউয়ার্স এবং মানে জনতা জনার্দন, তারা যদি একবার তাদের মুখে সত্যি কথাটা উঠে আসে, আজকে তাদের পাড়ার লোক কিন্তু কেউ বলতে পারেনি যে সন্দীপ ওরা খারাপ। যদি তাদের বউয়ের বৌমার উপর এত বছরগুলো ধরে যে টর্চারিং করতো, তাহলে একটা মানুষ তো মুখ খুলতো। তাদের নিজের নিজের কাকি না কে হবে, তারা নিজেরাই বলছে কোনো দিনও না, সন্দীপ এরা এরকম করতেই পারে না। বুঝতে পারছো এখানে কত বড় প্ল্যানিং চলছে? আর এখন যখন এইসবে কোনো কিছুতেই হচ্ছে না, তখন কি শুরু করেছে? তখন তারা এই ধরনের নোংরামি প্ল্যানিংগুলো শুরু করেছে। এই সন্দীপের ভয়েস, অন্যের ভয়েস দিয়ে সন্দীপের ভয়েস দিয়ে চালনা করার চেষ্টা করছে। কিন্তু তাতে কি কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। কারণ বললাম না, তারা ভাবছে যে তারা যত শয়তানি করুক না কেন, মানুষ কিন্তু তাদের শয়তানিগুলো ধরে ফেলছে, তাতে তাদের নোংরামিগুলো আরো মানুষের সামনে চলে আসছে। আজকে যখন নাকি আমি অবাক হলাম যে যখন নাকি সন্দীপের মানে ভয়েস বলে অন্যের ভয়েসটাকে চালনা করে সন্দীপের ভয়েস বলে দেওয়া হলো, তখন যখন একটা চ্যানেল থেকে সেইটা নিয়ে যখন নাকি প্রোটেস্ট করা হলো, তখন মানে এই তরফা থেকে তারা বুঝে গেছে যে চলো আমরা সাকসেস হয়ে যাচ্ছি, চলো এবার উল্লাস করি, এবার চলো। ওই বলে না যে দেখবে যখন নাকি কোনো জায়গায় ভাষণ হয় বা কোনো জায়গায় কোনো কিছু ধরো কোনো কিছু হচ্ছে, তার মাঝখানে গিয়ে কেউ একটা পিন কেটে দিল আর তারপর সেটাকে নিয়ে সব সোচ্চার হয়ে গেল, সেরকমই ও একটা ভেবেছিল চলো এখন একটা আগুন ধরেছে, সেটার মধ্যে আমি মানে ইসের কাজ করি, আমি সেখানে মানে কেরোসিন তেলের কাজ করি, তাহলে আগুনটা আরো ধাউ ধাউ করে জ্বলবে। সে কাজটাও করতে গেছিল এই ডাইনি, মহা ডাইনি, যার নাকি কোনো কিছু চাওয়া পাওয়ার কোনো কিছু আশা নেই, হ্যাঁ, যার নাকি শুধু হাতে বেড়ানোই ওর একটা মাত্রই ধর্ম, হ্যাঁ, যার নাকি কোনো মানে ও এমন ভাব দেখায় যে ও মনে হয় সমস্ত কিছু জানতা, ও মানে পৃথিবীর শ্রেষ্ঠতম মা, যেটা কোনোদিনও হতে পারি না, হতে পারবেও না। হ্যাঁ, আজকেও নিজে মুখেও বলছি হতে পারবে না, কারণ ওর মতো নোংরা বজ্জাত মেয়ে ছেলে যেরকম নোংরামি করছে, যেরকম পাপ করছে, কোনোদিনও হতে পারবে না। আজকে ও একটা ছোট্ট সন্তানের থেকে তার মাকে যেইভাবে কেড়ে নেওয়ার জন্য উত্ত্যক্ত করছে, হ্যাঁ করেছে, করছে না, করেছে, সে কোনোদিনও পারবে অন্যের মাকে কেড়ে নিজে কোনোদিনও মা হতে? কোনোদিনও পারবে না। আজকে ও সেই কাজটা করেছে, ও সেই কাজটা নিজের ভিডিওর মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই ওরই ভয়েস, এইভাবে ও অগ্নিতে ঘি ঢালার কাজটা করেছে। কিন্তু কি হয়েছে, কি হয়েছে? তোরা যত নোংরামি করবি তোদের মানুষের সামনে তোদের পর্দাটা আরো ভালো করে ফাঁস হয়ে যাবে যে তোরা কতটা নোংরা, তোরা কতটা নোংরা, বুঝতে পারলি? আজকে যখন নাকি গতকাল ওরা যখন নাকি বিয়ে বাড়ি গেল, সেখানে সুন্দর করে দেখাচ্ছে। আজকে এই যে এই ডাইনিটা বলে না যে সন্দীপ controversy চাইছে, সন্দীপ controversy চাইছে, আর নাকি এই কেতাকুরাণী controversy ছাড়াই ভিডিও করে তার নাকি এত ভিউজ। শোন, তোর মতন আবাল মার্কা মেয়ে ছেলে যদি বোঝার ক্ষমতা থাকতো, এখন দেখ, এখন তুই নিজেই দেখ না, তোর ব্লগিং চ্যানেলে কেউ controversy করছে না, তোর ব্লগিং চ্যানেলে ভিডিওর ভিউজ দেখ। আসলে কি বলতো, তোর থোবড়া এবং তোর কার্যকীর্তি মানুষ দেখতে যায় কারা জানিস তো? এই সন্দীপের সাপোর্টাররা। সন্দীপের সাপোর্টাররা তোর ভিডিও দেখতে যায়। যদি তোর ব্লগিং চ্যানেলে controversy করা হয় তাহলে তোর ভিউজ বাড়ে, আর না হলে তোর ভিউজ কোথায় ডাউন হয়ে পড়ে থাকে, কারণ তোর মানুষ কেউ পছন্দ করে না। ঠিক তেমনি তোর এই যে controversy চ্যানেল, যেখানে তুই controversy চ্যানেলে তুই মানে সকাল থেকে রাত অব্দি মানুষের পিন্ডি চটকাতে বসিস, সেখানেও দেখ তোরে বেশিরভাগ এই সন্দীপের ভিউয়ার্সরা দেখতে যায়, সন্দীপের ভালোবাসা মানুষগুলো দেখতে যায়, না হলে তোরে কেউ পুষতো না, বুঝতে পারলি? কেউ তোরে পুষতো না। আজকে দেখ দরকার পড়ছে তুই যেগুলো বলেছিলি যে সন্দীপ নাকি controversy চায়, আজকে দেখ এই কেতাকুরাণী controversy চাইছে, তার জন্যই এই নোংরামিগুলো আরো বেশি করে দেখাচ্ছে। আমি বুঝি না বন্ধুরা যে এখনো পর্যন্ত একজনের সাথে ডিভোর্স না হওয়াতে তার বাবা মা কিভাবে অ্যালাউ করে একটা অন্য ছেলের সাথে রাত্রের অন্ধকারে বাইক নিয়ে তারা মানে বিয়ে বাড়ি যাচ্ছে, অ্যালাউ করছে। আজকে অনেক কিছু করতে পারে, কারণ এই কেতাকুরাণী নিজেই বলছে, আহা কি সুন্দর বৃষ্টি হয়েছে, ভেজা ভেজা রাস্তা, হ্যাঁ মরশুমটা কত সুন্দর, তাই নয় কি?
সত্যি এসবের বাড়ির ফ্যামিলি যেরকম নোংরা, তাদের শিক্ষা দীক্ষাও নোংরা, তাদের বা সন্তানরা তো নোংরা হবেই, তাই না? আবার এইসব মানে কিছু কি এগুলোকে কি বলবো বলতো, যত বলবো তত কম বলা হবে। এদেরই সাপোর্ট করে কিছু নিম্ন রুচি সম্পূর্ণ, যাদের বাড়িতে প্রত্যেকটার বাড়িতে এরকমই নোংরা খেলা অনবরত হয়ে যায়, অনবরত হয়ে যায়। না হলে তারা এরকম নোংরাকে সাপোর্ট করে না। তারা বলে ঠিক করছো, আবার কেউ কেউ বলে তোমার ছেলেকে তোমার কাছে নিয়ে আসো। আজকে সন্দীপের কাছে আছে বলে না তার ছেলেটা ঠিক আছে, কারণ যখন নাকি এই যে এই প্রথম প্রথম এই কেতাকুরানী যেটা বলেছে যে সন্দীপ আর কেতাকুরানী নাটক করা শুরু করেছিল, যেটা বলেছে যে প্রথম প্রথম যখন নাকি এই কেতাকুরানী তার বাপের বাড়িতে চলে এসেছিল, তখন তার সন্তানকে যখন নাকি তার বাপের বাড়িতে রেখে দিয়ে আসে, মানে তার কাছে রেখে দিয়ে রাখা হয়, তখন ছেলেটাকে না কেউ পুষতো না কেউ কিছু করতো। সেখানে কেতাকুরানী নিজেই বলেছে যে আমার শরীর ভালো না, তাই আমার ছেলেকে সন্দীপ ওদের কাছে রাখছি, কারণ এখানে কে দেখবে, এখানে দেখার মতন কেউ নেই, কারণ তার বাপও বেরিয়ে যায়, তার ভাইও বেরিয়ে যায়, তার তো শরীর ভালো না, তার মাকে সারাদিন কাজ করতে হয়, তাই তার ছেলেকে দেখার কেউ নেই, বুঝতে পারছো? কিন্তু দেখো সন্দীপদের বাড়িতে সন্দীপের মা সমস্ত কাজ করেও তার নাতনিকে কিন্তু দেখছে। সন্দীপ তার নিজের চ্যানেলের কাজ আছে, তার বাইরের কাজ আছে, ছেলে মানুষ, সেও কিন্তু তার ছেলেকে দেখছে, কিন্তু যে জন্ম দিয়েছে সে দেখতে পাচ্ছে না। আজকে আমরা যারা আমার ভিডিও দেখছে তারা বুকে হাত দিয়ে বলো তো, আজকে তোমাদের জ্বর হয় না, তোমাদের শরীর খারাপ হয় না, তাই বলে কি তোমাদের সন্তানকে তোমরা ফেলে দাও? পারবে না, এটা পারা অসম্ভব। আজকে এই ডাইনি, আজকে এই ক্যাতা করে নিজে মুখে এই কথাগুলো বলে, সে কিভাবে মা হয়েছে সত্যি জানি না কিভাবে মা হয়েছে। আচ্ছা, মায়ের যে মানে দায়িত্ব কর্তব্য সেটা যখন তুই পূর্ণ করছিস না, জানি না ভবিষ্যতে, আজকে এইটা বলে দিয়ে যাই যে ভবিষ্যতে তুই যেই জিনিস করতে চলেছিস, আজকে তুই যে যার সাথে ঘোরাফেরা ওঠা বসা, হ্যাঁ মানে শোয়া ঠোয়া যা পারছিস তাই করছিস, তার সাথে যেটা শুনেছি, জানি না আমি যেটা দেখিনি সেটা নিয়ে বলবো না যে বিয়ে হয়েছে কি হয়নি। সিঁদুর যখন পড়ছিস, একটা জিনিস তোমরা সবাই জানো যে যখন নাকি ও সন্দীপদের বাড়ি থেকে চলে এসেছিল তখন কিন্তু শাঁখা পলা সিঁদুর সমস্ত কিছু মুছে ফেলেছিল, তারপরে কিন্তু হট করে মোটা করে সিঁদুর পরা শুরু করেছে। তার মানে এটা ঠিকই, তারা ভুল হতে পারে না, কিছুটা রটে তো কিছুটা ঘটে। তো সেখানে দাঁড়িয়ে আজকে ওর পুনরায় বিয়ে করেছে, তার জন্যই পড়ছে। আর সেখানে তুই সংসার করবি, সমস্ত কিছু করবি, দেখিস ভগবান সেকেন্ড চান্সটা দেবে তো, কারণ সবাই সবকিছু সহ্য করতে পারে, ভগবান কিন্তু সহ্য করতে পারে না, কারণ শিশুর মধ্যেই তাকে ভগবান বিরাজ করে। আজকে সন্দীপের ছেলে যখন বলে বসে না যে না আমি হোস্টেলে যাব না, সত্যি বুকের ভিতরটা কেঁপে ওঠে, সত্যি কষ্ট হয়। আজকে সন্তানদের মা বাবা মানুষ করতে পারার সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যেই সন্তানদের না হোস্টেলে পাঠিয়ে দেওয়া হয়, জানি না তারা মা নামে ডাইনি নাকি। আমি এটাও বলবো যে আমি যেহেতু এগুলো ও এখনো ডিক্লেয়ার করেনি, সেক্ষেত্রে আমি এগুলো বিশ্বাস করি না, বাট যেহেতু এটা নিয়ে রটেছে এবং বাচ্চাটার মুখের থেকে যখন ওই কথাটা শুনেছি সত্যি খুব কষ্ট হয়েছে। কারণ মা সন্তানদের কষ্টটা মা ছাড়া কেউ বোঝে না, না এরকম ক্যাতাকরণের মতন ডাইনি মার্কা মা ছাড়া। আর দ্বিতীয়ত ওই ডাইনি, ওর তো বললাম চারপাশটা শূন্য, ও কি বুঝবে, ও কি বুঝবে, কোনোদিনও বুঝবে না ও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।